শুক্রবার সব মুসলিমের জন্য খুবই স্পেশাল একটা দিন পুরো পৃথিবী জুড়ে। এখন শুধুমাত্র শুক্রবারে একদিন রোজা রাখা, এই ব্যাপারটাকে নিষেধ করা হয়েছে কেন?
আপনি যদি শুধুমাত্র শুক্রবারে রোজা রাখার ব্যাপারে বলেন তাহলে এটা নিষিদ্ধ, কারণ শুক্রবার মুসলিমদের সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। শুক্রবারকে বলা যেতে পারে সাপ্তাহিক ঈদ। এদিনটা মুসলিমদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা এদিন জামাতে নামাজ পড়ি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে দেখা করি, তাই শুধু এই দিনটাতে রোজা রাখা উচিত না। আর এছাড়াও এভাবে আমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিপরীত কাজটা করছি। তারা তাদের প্রধান দিনগুলোতে রোজা থাকে, তার মানে ইহুদিরা রোজা পালন করে শনিবার, খ্রিস্টানরা পালন করে রবিবার। তারা এই দিনগুলোকে ধর্মীয় দিন বলে, অন্যান্য দিনগুলোতে স্বাভাবিক কাজকর্ম করে, সমস্যা নেই। আমরা এটা বিশ্বাস করি না যে শুধুমাত্র শুক্রবারে ভালো কাজ করব, সপ্তাহের অন্যান্য দিনগুলোতে সেটা করব না। মূলত এই দুটো কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র শুক্রবারে রোজা রাখতে নিষেধ করেছেন। তবে একেবারে নিষেধ করেননি এটা পুরোপুরি, বলতে পারেন মাকরু। নবী আরো বলেছেন যদি রাখতে চাও শুক্রবারে রোজা রাখবে, পাশাপাশি আগের দিনটাতেও রোজা রাখবে, অথবা তার পরের দিন, মানে শুধু শুক্রবারে থাকবে না। যদি বিশেষ কিছু দিনে রোজা অভ্যস্ত থাকেন, যেমন হয়তো প্রতি মাসে তিন দিন রোজা, আয়ামুল বিদ, সেখানে শুক্রবার পড়লে কোনো সমস্যা নেই, অথবা একদিন অন্তর একদিন রোজা রাখছেন তখন শুক্রবার পড়লো তাও সমস্যা নেই। এটা বাদে শুধু শুক্রবারের রোজা, এটার অনুমতি নেই। এরকম একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর তিন, বুক অব ফাস্টিং, হাদিস নম্বর এক হাজার নয়শো ছিয়াশি। একবার নবী দেখা করলেন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার সাথে, তিনি শুক্রবারের রোজা পালন করছিলেন। নবী তাকে বললেন, তুমি কি গতকাল রোজা ছিলে? তিনি বললেন না। তুমি কি আগামীকাল রোজা রাখবে? তিনি বললেন না। তাহলে রোজা ভেঙে ফেলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এটা উল্লেখ আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর দুই, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো ছেচল্লিশ। প্রিয় নবী বলেছেন যে শুধুমাত্র শুক্রবারের আগের রাতকে বেছে নিয়ে রাতের নামাজ পড়বে না, কিয়ামুল লাইল। আর শুধুমাত্র শুক্রবারে তোমরা ঐচ্ছিক রোজাগুলো রাখবে না। যদি না এভাবে রোজা রাখাই তুমি অভ্যস্ত থাকো, অভ্যেসে শুক্রবার সমস্যা নেই, তাহলে শুধু শুক্রবারে আমাদের রোজা রাখার অনুমতি নেই, কারণ আমরা এখানে ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করতে চাই না। যদি না এভাবে রোজা রাখায় অভ্যস্ত হন, অভ্যাসের মধ্যে শুক্রবার পড়লো আপনি রোজা থাকলেন, কোনো সমস্যা নেই। যদি শুক্রবারে রোজা রাখেন এবং আগে একদিন অথবা পরে আরেকদিন, তাতেও কোনো সমস্যা নেই। অথবা আপনার রোজা রাখার মধ্যে যদি কোনো শুক্রবার পড়ে, হয়তো একদিন অন্তর বা আয়ামুল বিদের তিনটা দিন, তাহলে কোনো সমস্যা।